আপনারা জানেন আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি বাংলাদেশকে সতেরো বছর পরিচালনা করেছেন সরকারের দায়িত্ব পালন করে একটা ফকিন্নি রাষ্ট্রকে একটা মধ্যমায়ের দেশে পরিণত করেছেন বাংলাদেশকে যেটা দশ বিশ বছর আগে কেউ ভাবতে পারতো না সেই রকম উচ্চতায় যার মনোবল যার দৃঢ় চেতনা যার নেতৃত্ব যার মুক্তিযুদ্ধের প্রতি অগাধ আস্থা বাংলাদেশকে একটি সুষ্ঠু সুন্দর এবং পরিশীলিত দেশে পরিণত করেছিল সেই শেখ হাসিনাকেই দু হাজার সালের পাঁচে আগস্ট দেশ ত্যাগ করতে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বাধ্য করা হয় সেই ডক্টর ইউনুস ক্ষমতা গ্রহণ করার পর বাংলাদেশে সেই তিনি দুটি প্রমাণ জারি করেন একটি প্রমাণ হলো বাংলাদেশে ছাত্রলীগ ব্যান্ড এবং আওয়ামী লীগের সমস্ত কর্মকান কর্মকাণ্ড ফৌজদারি অপরাধ এই দুটি ফরমান জারি করার পর মুঘল সম্রাটের মতো তিনি এরপর কি করলেন বললেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে শেখ হাসিনার কোনো বক্তব্য বিবৃতি কোনো সংবাদ প্রচার করা যাবে না তো দীর্ঘদিন কেটে গেল আমরা দেখলাম এক বছরের উপরে সময় গেল এর মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নেতা কর্মী নির্যাতিত নিপীড়িত যাদের সন্তান হত্যা করা হয়েছে পিতাকে মাতাকে হত্যা করা হয়েছে ধর্ষণ করা হয়েছে দেশান্তরিত করা হয়েছে এইরকম মানুষের সাথে তিনি প্রতিনিয়ত কথা বলছিলেন আর সম্প্রতিক তিনি তার কথা বলা আরো অনেক বাড়িয়ে দিয়েছেন গতকাল তিনি তিনটি আন্তর্জাতিক মিডিয়াকে সাক্ষাৎকার দিয়েছেন সেই সাক্ষাৎকার কি একটি হলো রয়টার আপনারা জানেন আন্তর্জাতিক সংবাদ সংস্থা আরেকটি হচ্ছে এফ সেটিও একটি আন্তর্জাতিক সংবাদ সংস্থা আরেকটি হচ্ছে ব্রিটেনের খুব নাম করা দৈনিক ইন্ডিপেন্ডেন্ট পত্রিকা তিনটি পত্রিকা তিনটি এই সংবাদ মাধ্যমকেই তিনি তার সাক্ষাৎকার দিয়েছেন এবং তারাও সাক্ষাৎকার নেওয়ার জন্য অনেক দিন থেকে চেষ্টা করে এসছিলেন তো সাম্প্রতিক সময়ে আমাদের দেশের একজন ইউটিউবার অনলাইন নিউজ পোর্টাল যিনি চালান খালেদ মহিউদ্দিন বলছিলেন শেখ হাসিনা যদি তাকে সাক্ষাৎকার দিতে রাজি হন তাইলে তিনি আইন ভঙ্গ করে হলেও শেখ হাসিনার সাক্ষাৎকারটি প্রচার করবেন শেখ হাসিনা কিন্তু ওই খালেদ মহিউদ্দিনের সেই আইন ভাঙ্গার সাক্ষাৎকার দেওয়া লাগেনি খালেদ মহিউদ্দিনের সাইতে আরো অনেক উপরের লেভেলের যারা খেলোয়াড় সেই রকম খেলোয়াড়রা লাইনে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাক্ষাৎকারটি নিয়েছেন আমি এই তিনটি সাক্ষাৎকারের মধ্যে প্রধানত ইন্ডিপেন্ডেন্ট সকাল বেলায় পড়েছি যেহেতু এটি আমার ব্রিটেনে আমি যেখানে থাকি সেখানকার একটি নিউজ পেপার সেখানে আমি দেখেছি তিনি বেশ কিছু কথা বলেছেন সেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই প্রথমত তিনি বলেছেন যে একটি রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে দুষ্টের দমন এবং সৃষ্টের লালন এটা হচ্ছে রাষ্ট্রের কাজ সেই ক্ষেত্রে এক একটি সরকার একটি গণতান্ত্রিক সরকার গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি সরকার রাষ্ট্র পরিচালনায় যখন দুষ্টকে দমন করতে গিয়ে আর সৃষ্টের লালন করতে গিয়ে যদি কারো ক্ষতি হয় সেটার জন্য কোনো একটি রাষ্ট্রপ্রধানকে বা সরকার প্রধানকে যদি আন্তর্জাতিক অপরাধ আদালতে দাঁড় করানো হয় সেটা অন্যায় অবিচার এবং রাষ্ট্র ব্যবস্থার প্রতি নিন্দা ঘৃণা এবং অনিহা তিনি এই কথাটি বলেছেন ইংলিশে বলেছেন আমি বাংলায় করলাম তারপর তাকে জিজ্ঞাসা করা হয়েছিল বাংলাদেশে যে হত্যাকাণ্ড হয়েছে এর জন্য ক্ষমা চান তিনি বলছেন যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ যারা মারা গেছে বা বেঁচে আছে এগুলো তো একজন প্রধানমন্ত্রীর নিজের সাবসেক্ট তিনি তাদের প্রত্যেকের মৃত্যু যারা মারা গেছে যারা আহত হয়েছে তাদের জন্য ওনার দুঃখ আছে কন্ডোলেন্স আছে কিন্তু তিনি কোনো হত্যাকাণ্ডের সাথে জড়িত নয় সুতরাং আমি যদি কোন হত্যাকাণ্ডের সাথে জড়িত না থাকি আমি কেন ক্ষমা চাইব তিনি বা বিজিবি। যেই সব রাষ্ট্রের যে তিনটি বাহিনী রয়েছে এ তিনটি বাহিনীর কিন্তু একটি রুল কোড অফ কন্ডাক্ট রয়েছে কোন কোন পরিস্থিতিতে তারা গুলি করতে পারবে কোন পরিস্থিতি তারা কি পরিমাণ শক্তি প্রয়োগ করবে সেটা কিন্তু রুলে কিন্তু সুন্দরভাবে বলা আছে সুতরাং প্রধানমন্ত্রীকে বা স্বরাষ্ট্রমন্ত্রীকে নির্দেশ দিয়ে বলতে হবে না যে আপনি এটা করেন আপনি ওটা করেন আপনি ওটা করেন প্রত্যেকটা শৃঙ্খলা বাহিনীর কমান্ডিং অফিসার কখন কোন দায়িত্ব পালন করবে কোন শক্তি প্রয়োগ করবে কোন অস্ত্র প্রয়োগ করবে কোন ফর্মুলা প্রয়োগ করবে সেটা কিন্তু তাদেরকে ট্রেনিং দেওয়ার সময়ে কিন্তু নির্ধারণ করে দেওয়া হয় সুতরাং তিনি বলেছেন ব্যক্তিগতভাবে তিনি কোনো সেনাবাহিনী অথবা, বিজিবি অথবা পুলিশ কাউকেই এই রকম কোনো নির্দেশনা দেননি তবে তিনি একটি কথা বলেছেন রাষ্ট্র যখন পুড়ে যাচ্ছে রাষ্ট্রের রেল ব্যবস্থা যখন ধ্বংস করা হচ্ছে টেলিভিশন ভবন পুড়িয়ে দেওয়া হচ্ছে এইরকম অবস্থায় কোন কোনো বাহিনী ভুলবশত কিছু শক্তি প্রয়োগ করে থাকতে পারে যদি কোনো বাহিনী ভুলবশত শক্তি প্রয়োগে বা তার যে মাত্রা অতিক্রম করে সেই ক্ষেত্রে বিচার হতে পারে সেটি যুদ্ধ অপরাধের বিচার নয় সেটি হবে বাংলাদেশের আইনে অথবা ওই বাহিনীর জন্য যে আইন রয়েছে সেই আইনে বিচারটি হতে হবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে উনিশশো সালে ৯০ সালের নব্বই এর দশকে আপনারা জানেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে উনিশশো সালে নির্মম সপরিবারে হত্যা করার পর তেসরা আগস্ট জেলখানার অন্ধ প্রকোষ্ঠে স্বাধীনতার সেই মহানায়কদেরকে হত্যা করার পর বাংলাদেশে নেমে আসে একটি কালো আধার কালো অধ্যায় সেই কালো আধারে সেই কালো দিবসে এই দীর্ঘ দিন থেকে বাংলাদেশের সামরিক শাসন বাংলাদেশের মানুষের উপরে জগদ্দল পুরাটা পাথরের মতো মাধ্যমে উনিশশো একানব্বই সালে একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফিরে যাই সেই শাসন ব্যবস্থায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তথা বাংলাদেশ আওয়ামী লীগের একটা বিশাল কন্ট্রিবিউশন ছিল তারপর একটা দীর্ঘ সময় বাংলাদেশ গণতান্ত্রিক আবহায়ের ভিতর দিয়ে গিয়েছে এবং বাংলাদেশে উন্নয়ন হয়েছে মানুষের জীবন পরিবর্তন হয়েছে কিন্তু ডক্টর ইউনুস সরকার ক্ষমতা আসার পর বাংলাদেশের মানুষের জীবনের মান কমে গেছে মানুষের জীবনের কোনো নিরাপত্তা নেই অর্থনীতিতে কোনো স্থিতি নেই মানুষের প্রাত্যহিক জীবনে মানে দুর্ভোগের কোনো শেষ নেই তিনি বলেছেন তিনি দেশে ফিরে দেশ থেকে কেন গিয়েছেন তিনি বলেছেন যদি আমি দেশ থেকে চলে না যেতাম তাহলে মেটিকুলাস অংশ হিসেবে বাংলাদেশে যে আন্দোলন হচ্ছিল সেই আন্দোলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যারা গার্ড দিতেন তিনি ঠিক ওইভাবে বলেননি বলছেন যে তার সারাউন্ডিংস অর্থাৎ তাকে যে এস গার্ড দিত আর্মির একটা বিশেষ বাহিনী গার্ড দিত বা পুলিশের দিত নেতারা ছিল এদের অনেকের জীবনে হুমকির মুখে পড়ত জীবনকে হুমকির মুখে না ফেলে তার তার নেতারা যেভাবে সুষ্ঠু থাকতে পারে ভালো থাক ঠিক থাকতে পারে বেঁচে থাকতে পারে সেই ব্যবস্থা করেই কিন্তু তিনি ইন্ডিয়াতে চলে গেছেন তার মানেটা দেখেন একজন নেতা একজন নেত্রী তিনি শুধু নিজে যাননি ওই সেনানিবাসে ছয়শ তিরিশ জন বড় বড় নেতা এমপি মন্ত্রী মেয়র সহ উচ্চ পদস্থ কর্মকর্তাদের জীবন তিনি রক্ষা করার গ্যারান্টি দিয়ে গেছেন তাহলে দেখেন যে প্রধানমন্ত্রী শেখ নাকি বাংলাদেশ সরকার কি করলো বাংলাদেশে তার কথা প্রচার করা যাবে না বলল অথচ সারা বিশ্ব মানে আপনারা রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা পড়েছেন অনেকেই হয়তো দু বিঘে জমি ফলে যে লিখে দিলে বিশ্ব নিখিল দু বিঘের পরিবর্তে এই ছোট্ট একটু জায়গার পরিবর্তে এখন শেখ হাসিনা বিশ্বের নেতা সারা পৃথিবীর মানুষ আগ্রহ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাক্ষাৎকার করছে আপনারা জানেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশটাকে যে উচ্চতায় নিয়ে গিয়েছে এমনিতেই তিনি পুরা বিশ্বের কাছে খুব সম্মানিত একজন মানুষ এটা গরিব রাষ্ট্রকে কিভাবে এত উন্নত করা যায় আপনারা সাই লোকের গল্প পড়েছেন যিনি সুদের লোন দিতেন সুদের উপরে টাকা দিতেন আর এই সুদ দিতে দেরি হলে তিনি ওই মার্চেন্ট অফ গল্পের কথা জানেন যে বলেছেন কলিজার থেকে এক টুকরা মাংস কেটে দিবেন তো সেই মাংস কেটে নেওয়া আর সেই সাই লোকের বংশধর হচ্ছে ডক্টর রিনোস টাকার সুদের টাকায় খুবই লাভ কারণ আপনি যদি ব্যবসা দেন সেখানে ঝড় বৃষ্টিতে ধ্বংস হয়ে যেতে পারে বন্যা আসতে পারে সাইক্লোন আসতে পারে অথবা পুরে যেতে পারে কিন্তু টাকা পড়বে না টাকা পড়লেও কিছু আসে যায় না টাকা ধার দেওয়া হয়েছে ওই টাকা আপনাকে সুদে আসলে ফেরত দিতে হবে তাই সুদের কারবার যারা করে আমাদের দেশে সুদি বলে তাদেরকে গালি দেওয়া হয় সেই সুদীরাই আজকে বাংলাদেশের নেতা মোল্লাদের নেতা হুজুদের নেতা আজকে আপনারা দেখেছেন গতকাল যে এক খুজুর তার ছেলে বলেছে এই সত্তর পঁচাত্তর বছর তার বাবারাও নাকি এই স্কুলেরা নাকি বলৎকার করেছে সে একশো স্কুলকে খুন করার হুমকি দিয়েছে অথচ তার বাবা এসে স্বীকার করলো এটা তার সাজানো নাটক বাংলাদেশের মোল্লাদের চরিত্র বাংলাদেশে ধর্মন্দ মৌলবাদীদের চরিত্র তারা উন্মোচন করে দিয়েছে আমাদের নাঙ্গলকোটের এই বাঙ্গড্ডা মাদ্রাসার এক হুজুর এই মানে সুট কি বলে আর কি যে ওয়াজে গেলে সুট কি বলে আর এটাকে কি বলবো বিনোদন দেয় মানুষকে আফসারি আফসারি সে দেখলাম মানে একটা একটা স্কন্দরা ধইরা ধৈরা মানে সেই শব্দটা আমি বলবো না সেই রকম ভাবে আমি দেখেছি তার সাক্ষাৎকার তার বক্তব্য সেই কুলাঙ্গার আজকে যদি এসে টেলিভিশনকে বলতো যে হ্যাঁ ওই লোককে তো এখন পাওয়া গেছে ওই লোক তো স্বীকার করেছে এটা তার সাজানো নাটক কই তার বক্তব্য তো সে প্রত্যাহার করেনি কেন প্রত্যাহার করবে কারণ তাদের যে জ্ঞানের লেভেল তারা যে লেভেলের মানুষ এটাই তাদের চরিত্র এটাই তারা প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরো কিছু কথা বলেছেন বলেছেন যে তার যে বিচারটা হচ্ছে এই বিচারটা মূলত রাজা তাইজুলের প্যাটার্নাইজেশনে চলছে বিচারকও তিনি রিক্রুট করেছেন লয়ারও তিনি রিক্রুট করেছেন এবং তিনি এই বিচারটার গুটি সাজাচ্ছেন তার পিছনে কারা রয়েছে জামাতে ইসলামী এখন একটা জিনিস খেয়াল করে দেখেন ডক্টর ইনুস একটি নির্বাচন করবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছে যে এই দেশে প্রি পেয়ার এন্ড ইনক্লুসিভ নির্বাচন হতে হবে যদি এটা না হয় তাইলে এই নির্বাচন বাংলাদেশে এবং বহির্বিশ্বের কাছে গ্রহণযোগ্য হবে না বিষয়টি খেয়াল করে দেখেন আপনারা অনেকেই বলবেন বিএনপি তো আসেনি জামাত আসেনি আওয়ামী লীগের সময় সেই নির্বাচনে তো আপনারা গণতান্ত্রিক বলছেন বাইরে একটু নিজের বুদ্ধিটা খাটান একটু নিজের দিকে তাকাইয়া নিজেকে একটু প্রশ্ন করেন আমরা কি বিএনপি কে কখনো নির্বাচন না করতে বলেছি আমরা তো আরো আমন্ত্রণ জানিয়েছি আসেন আসেন জামাতকে বিএনপি কে অমককে সবাইকে বলেছে আসেন আপনারা নির্বাচনে পার্টিসিপেট করেন আপনারা বয়কট করেছেন আমরা আমাদের দরকার নির্বাচন করার রাইট করব কি করব না সেটা আমাদের ব্যাপার বিএনপি যেরকম বয়কট করেছে চাইলে আমরাও সেটা বয়কট করতে পারি করব কি করব না সেটা আমাদের ব্যাপার আওয়ামী লীগের ইতিহাসে নির্বাচন বয়কট নাই কেন এই আপনাকে বলি উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধের আগে সত্তর সালে একটি নির্বাচন হয় ডিসেম্বর মাসে সেই নির্বাচনে মাওলানা বাসানি বঙ্গবন্ধুকে ডেকে বললো দেখো তুমি এই প্রশাসনের নির্বাচনে অংশগ্রহণ করিও না কেননা এই ইয়াহিয়ার দল দল অর্থাৎ কেননাশাল দিয়ে নির্বাচন করবে যেই নির্বাচনে তুমি কখনো জিততে পারবে না সুতরাং এই নির্বাচন বয়কট করো বঙ্গবন্ধু বলেছিলেন আমরা গণতান্ত্রিক একটা দল আমাদের মানুষের সাথে সম্পর্কই হচ্ছে এই ভোটের মাধ্যমে যেভাবেই হোক যেই প্রক্রিয়াতেই হোক আমরা এই ভোট থেকে পিছপা হব না আমরা ভোটের সর্বশেষ দেখে চান তারপর বঙ্গবন্ধু সত্তরের নির্বাচনে গেলেন আওয়ামী লীগ বিপুল ভোটে জয়লাভ করলো ইতিহাস হয়ে গেল বঙ্গবন্ধু এখনো বঙ্গবন্ধুর জায়গায় আছেন আর ওই নির্বাচনে অংশগ্রহণ না করে এই বাসানির দল কোথায় আছে আমরা সবাই জানি সুতরাং বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনকে ভয় করার কোনো দল নয় দেখেন প্রধানমন্ত্রী শেখ যে যে কথা বলেছেন বাংলাদেশে আন্দোলনটি আন্দোলনটি শুরু হয়েছিল এই কিন্তু শেখ হাসিনার পতনের আন্দোলন ছিল না সরকার বিরোধী আন্দোলন ছিল না সেটি ছিল মুক্তিযোদ্ধাদের কোটা বাতিলের একটা আন্দোলন যেই কোটাটি আসলে কোর্টের আদেশের মাধ্যমে কিন্তু নিষ্পত্তি হয়েছে সেখানে শেখ হাসিনা কেন এই ইস্যুটাকে ব্যাখ্যা করলেন আরো বড় করে তিনটি পত্রিকায় সাক্ষাৎকার দিয়েছেন তো বিভিন্ন পত্রিকায় বিভিন্নভাবে ভাবে এসছে তিনি বলেছেন যে যে দেখেন আমাদের আমাদের দেশে কোটা কোটা কিন্তু আসলে একটা একটা ইস্যু ছিল এটা কিন্তু ডেড ইস্যু এটাকে সামনে নিয়ে এসছে কারা ডক্টর এটা একটা মেটিকুলাইজ ডিজাইনের অংশ এখানে মানে বিদেশের কিছু ইন্ধন আছে এবং বিদেশি কিছু অবৈধ টাকা আছে সেই টাকা খেয়ে প্যাট মোটা করে যারা বাংলাদেশটাকে করেছেন আজকে সময় এসছে একটি সুন্দর দেশ ত্রিশ লাখ মানুষের জীবন আড়াই লক্ষ নারীর ইজ এক কোটি মানুষের গৃহত্যাগ মানে বাস্তুহীন হয়ে যাওয়া লক্ষ লক্ষ গরবাড়ি পুড়িয়ে দেওয়া সেই রকম একটি দেশকে স্বাধীন করেছে আমাদের মুক্তিযোদ্ধারা আমাদের দেশের মুক্তিকামী মানুষেরা তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমাদের নির্বাচনটি হওয়া উচিত মুক্তিযুদ্ধের মানুষের মধ্যে বিপক্ষে নয় পৃথিবীর সব দেশে শক্তি থাকে একটি সেটা হলো স্বাধীনতার সপক্ষের এবং তাদের মধ্যে শাখা থাকে চল্লিশটি দশটি বিশটি এক দুইটি তিনটি তারা নির্বাচন করে একমাত্র দেশ বাংলাদেশ যে দেশে দুইটি পক্ষ একটি স্বাধীনতার পক্ষের আরেকটি বিপক্ষের আপনারা দেখেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো দেশ থেকে যাওয়ার দুই বছর হয়নি এর মধ্যেই পাকিস্তানের সেনাবাহিনী যারা ক্ষমা প্রার্থনা করেনি আমার দেশে ত্রিশ লাখ মানুষকে মেরেছে আড়াই লক্ষ নারীকে ইজ্জত নষ্ট করেছে তারাই এসে এখনো বাংলাদেশে গড়ে ইনুসের সাথে মিটিং করে এই চিত্র কিন্তু বাংলাদেশে খালেদা জিয়ার সময়ও ছিল না এরশাদের সময়ও ছিল না জিয়াউর রহমানের আমলেও ছিল না আওয়ামী লীগের আমলেও ছিল না এটা হচ্ছে ইউনুসের আমলে তার পান্ডাদের আমলে সুতরাং আপনারা বুঝতেই পাচ্ছেন বাংলাদেশের ক্ষমতায় বাংলাদেশ বিরোধী শক্তি এখন আরোহণ করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাতকে শক্তিশালী করে আমরা এর সঠিক জবাব দেব সময় কথা বলে ইতিহাস ঘুরে ফিরে আমাদের দিকেই আসবে ভালো থাকবেন কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ইস্যুতে